আমাদের কমিউনিটির এক নামে পরিচিত জনাব কে এম আবু তাহের চৌধুরী সাহেব সামনে আসবেন, দুইটি কথাও বলবেন। জি জি, আয়ুক আয়ুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই স্মরণসভার সম্মানিত সদর, উপস্থিত উলামায়ে কেরাম সুধীবৃন্দ, আমি প্রথমে ইকরা বাংলা টিভি কর্তৃক ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাদের বাংলাদেশের খ্যাতিমান শীর্ষস্থানীয় আলেম মরহুম মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব স্মরণ আজকে এই সভার আয়োজন করার জন্য। আমরা সবাই মর্মাহত, ওনার মৃত্যুতে শোকাহত। আপনারা সবাই স্মরণ করেছেন, ইয়াদ করেছেন। একজন আলিমের মৃত্যু আপনারা সবাই জানেন, এখানে আলিম একটা আলমের মৃত্যু। আল্লাহ ওনার জীবনে যত নেক কাজ করেছেন আল্লাহর দিনের জন্য, ইসলামী শিক্ষার জন্য, সমস্ত নেক আল্লাহ কবুল করুন, ওনাকে জান্নাতের উঁচু মুকাম আল্লাহ স্থান দান করুন। উনি যেভাবে ওনার জীবনকে গড়েছিলেন, ওনার সন্তানদের যেভাবে গঠন করেছিলেন, নাতুন হাতে যেভাবে দিনী শিক্ষা শিক্ষিত করেছেন, এটা আমাদের একটা সবক, একটা লেসন। আমরা যাতে আমাদের জীবনকে ওনাকে অনুসরণ করে দিনের কাজ করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু খাইরান। আমরা আমাদের একদম প্রোগ্রামের শেষ দিকে, আর আমাদের প্রধান মেহমান তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জামিয়া দারুস সুন্নাহর সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব। বক্তব্য রাখবেন হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. ইকরা বাংলা কর্তৃক আয়োজিত আজকের বাংলাদেশের বিশিষ্ট আলিমে দ্বীন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রবীণ মুরব্বী মরহুম শেখ আব্দুল নূর রহমতুল্লাহ তাআলা আলাইহির দোয়ার মাহফিলের আজকে মহতরম সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, কমিউনিটি নেতৃবৃন্দ, বাংলাদেশের বিশেষ করে সিলেটের দুই অঞ্চলের দুইটি ইতিহাস রয়েছে। পূর্ব সিলেটে বাইমপুরি রহমতুল্লাহ আলাইহির এরিয়াত ওলামায়ে কেরামের যে অবস্থান এবং উলামায়ে কেরামের সহবতে মানুষের মধ্যে দিনী কালচার, দিনী তাহজিব, তমদ্দুন সিলেট পূর্ব অঞ্চলে গেলে মানুষের যে অবস্থান দেখে বোঝা যায় যে এই রাস্তায় উলামায়ে কেরামের কি প্রভাব। তদ্রূপভাবে পশ্চিম সিলেটে জগন্নাথপুরের সৈয়দপুর গ্রাম, আমাদের বৃহত্তর সিলেটের এমন কোনো দিনদার আলিম উলামা নাই যারা সৈয়দপুর গ্রাম চিনেন না। এই সৈয়দপুর গ্রামের ঐতিহ্যবাহী এই গ্রাম, যে গ্রামে আমাদের আকাবির আসলাম শেখুল আরব আল আজম হজরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ থেকে নিয়ে আমাদের বাংলাদেশে যে সমস্ত উলামায়ে কেরাম, সিনিয়র মুরব্বী উলামায়ে কেরাম পৃথিবীতে চলে গেছেন, আমার মনে হয় এমন কোনো বুজুর্গ নাই, অলি নাই যারা সৈয়দপুরের এই পবিত্র ভূমিতে যারা তাদের অবস্থান হয়েছে না। বিভিন্ন কারণে ওয়াজ মাহফিল প্রোগ্রাম এই সৈয়দপুর এরিয়া শুধু উলামায়ে কেরামেদের এরিয়া। এই এলাকার মধ্যে যে প্রবীণ আমাদের আজকে যে মরহুমের আলোচনা হচ্ছে, তিনি যে অবদান, আমি তো ওনার মৃত্যুর পরে, আগে তো কিছুটা দেখেছি, মৃত্যুর পরে আমার যে সমস্ত সৈয়দ নাইম এবং তামিম, মৌলানা তামিমরা ফেসবুকের মাধ্যমে উনার যে আত্মজীবনী, উনার যে দিনী খেদমতের যে সমস্ত বিষয়গুলো আসতেছে, অর্থাৎ আমাদের যে সমস্ত আকাবির এবং আসলাফরা এই সিলেটের ভূমিতে খেদমত করে গেছেন, তাদের একজন সৈনিক ছিলেন হযরত মরহুম আব্দুল নূর রহমতুল্লাহি তাআলা আলাইহি। এবং তিনি খেদমতের সবচেয়ে বড় অবদান হলো তিনি যে একজাক উলামায়ে কেরাম এই পৃথিবীতে রেখে গেছেন, এবং আমাদের যে সমস্ত উলামাকে মৌলানা নাইম, মৌলানা তামিম এবং উনার ভাই যে বাংলাদেশে একটি মাদ্রাসা পরিচালনা করতেছেন, এই জন্য একটা টিম উম্মতের জন্য রেখে গেছেন, এইটা ওনার জন্য একটা আদর্শ। আজকে আমরা একজন গার্ডিয়ান হিসাবে, একজন পিতা হিসাবে, একজন আলিম হিসাবে আমাদের অনুকরণীয়, আমরা যেন আমাদের আওলাদদেরকে এইভাবে শিক্ষা দিয়ে যাই, আমাদের মৃত্যুর পরে আমাদের আওলাদরা আমাদেরকে এই পরিবেশে এই দোয়ার মাহফিল, এই আলোচনা মাহফিল, এই সমস্ত জিনিস যেন আমাদের আওলাদরা করতে পারে, আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মরহুমকে যেন জান্নাতের আলা মাকাম নসিব করেন। ওনার রেখে যাওয়া যে সমস্ত খেদমত, এই সমস্ত খেদমতকে যেন ওনার সাহেবজাদা, ওনার আওলাদরা ধরে রাখতে পারেন, আল্লাহ পাকের সেই তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়রান। অনেক ওলামায়ে কেরাম এসেছেন, দায়িত্বশীল এসেছেন।